হ্যালো ফ্রেন্ডস, আজকে আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি মাখা সন্দেশ। তো আমি কৃষ্ণা আর তোমরা দেখছো Krishna cooking and blogging channel. তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো মাখা সন্দেশ বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 1 কেজি দুধ। এবার দুধটাকে ভালো করে আমি জাল দিয়ে নিচ্ছি। তো দেখো দুধটা একটু নেড়ে চেড়ে ভালো করে জাল দিয়ে দিলাম। তো ফোটানোর পর গ্যাসের ফ্লেমটা অফ করে রেখে দেব। দিয়ে দুধটাকে 2 মিনিট মতো ঠান্ডা করে নেব। তো আমি দুধটা ফাটানোর জন্য নিয়ে নিয়েছি এখানে ভিনিগার। তো যতটা ভিনিগার নিয়েছি ঠিক ততটাই জল নিয়েছি, দিয়ে একসাথে ভালো করে মিক্স করে নিয়েছি। এবার অল্প অল্প ভিনিগার দিয়ে ছানাটা কাটিয়ে নেব। একবারে কখনোই কিন্তু বেশি ভিনিগার দেওয়া যাবে না, তাহলে ছানা শক্ত হয়ে যাবে। যতটা প্রয়োজন ঠিক ততটা দিয়ে কিন্তু কাটিয়ে নিতে হবে। তাই অল্প অল্প ভিনিগার দিয়ে ছানাটা কাটিয়ে নিতে হবে। তো ছানা কাটানো হয়ে গেছে। এবার একটা সুতির কাপড়ে ছানাটা ঢেলে নিলাম। দিয়ে ঠান্ডা জল মিশিয়ে ভালো করে ছানাটাকে একটু হাত দিয়ে ধুয়ে নিলাম, যাতে ভিনিগারের যে টক ভাব সেটা চলে যায়। দিয়ে ছানাটাকে আমি ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। তো আধ ঘন্টা মতো টাঙিয়ে রেখে দিলে কিন্তু জলটা খুব ভালোভাবে ঝরে যাবে। এবার আমি ছানাটা একটা থালার মধ্যে নিয়ে নিলাম। ছানাটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। একদম হাত দিয়ে ছানাটাকে মসৃণ করে যেমনভাবে রসগোল্লা তৈরি করি ঠিক সেইভাবেই কিন্তু ছানাটা খুব সুন্দর করে মাখিয়ে নিতে হবে। তো আমি দেখো হাতের তালু দিয়ে একটু ডলে ডলে ছানাটাকে মাখিয়ে নিচ্ছি। আর এই ছানা মাখাতে কিন্তু একটু সময় লাগবে, 10-12 মিনিট তো লাগবেই ছানাটা মাখাতে। দেখো ছানাটা কিন্তু আমার প্রায় মাখানো হয়ে গেছে। তো আরও কিছুক্ষণ ছানাটাকে মেখে একদম ফাইনভাবে মেখে নেব, কিন্তু মসৃণভাবে, সমস্ত কিছু যেন দলা না থাকে, একদম মিশে যায়। তো খুব সুন্দর করে হাতের তালু দিয়ে ছানাটাকে আমি মেখে নিয়েছি। তো আমার এখানে 10-12 মিনিটের মতো লেগে গেছে ছানাটা মাখতে। এবার আমি ছানাটাকে রেখে দিলাম। দিয়ে গ্যাসের মধ্যে আবার একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ে দিয়ে দিলাম 1 চামচ মতো ঘি। এবার ঘিটাকে চামচ দিয়ে ভালো করে কড়াইয়ে আমি একটু লাগিয়ে নিলাম। আর এই ঘিটা দিলে কিন্তু মাখা সন্দেশটার স্বাদ আরও বাড়ে। এবার এখানে আমি 1 কাপ দুধ নিয়েছি। তো 0.75 কাপ মতো দুধ আমি দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে, আর বাকিটা কিন্তু কাপের মধ্যেই রেখে দিলাম। এবার যেই ছানাটা আমি মেখে রেখেছিলাম তাতে থেকে হাফের একটু বেশি ছানাটা আমি দিয়ে দিলাম দুধের মধ্যে। এবার ভালো করে ছানাটাকে দুধের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর এটা কিন্তু একদম মিডিয়াম হিটেই করতে হবে, হাই হিটে করলে হবে না। তো আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম মিডিয়ামে রেখেছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম নলেন গুড়।
যে লিকুইড গুড়টা আছে সেই গুড়। এবার দিয়ে গুড় দিয়ে ভালো করে খুন্তি দিয়ে এটাকে মিশিয়ে নিতে হবে। তো অনেকটাই কিন্তু দুধটা শুকিয়ে এসেছে। তো দেখো দুধটাকে অনেকটা শুকানোর পর যে বাকি দুধটা বাকি আছে, মানে কাপে রেখে দিয়েছি, সেই দুধটা আমি পুরোটাই দিয়ে দিলাম। এবার যে ছানাটা রেখে দিয়েছিলাম হাফ, সেই ছানাটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবারও আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। দিয়ে দিয়ে দেবো এখানে গুড়। তো দেখো আমি খুব খুন্তি দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এবার আমি গুড়টা দিয়ে দিলাম। আর এই মাখা সন্দেশটা খেতে এত ভালো লাগে কি বলবো বন্ধুরা। আর এই গুড়ের একটা ফ্লেভার আছে বলে এখানে আমি কোনো এলাচ ব্যবহার করিনি, তোমরা চাইলে কিন্তু এলাচ গুঁড়ো দিতে পারো। আর এখানে আমাকে গুড়ের ফ্লেভারটাই বেশি ভালো লাগে, তাই এলাচের ফ্লেভারটা দিলাম না। তো এটা শুকানো পর্যন্ত এটাকে ভালো করে নেড়ে চেড়ে তৈরি করতে হবে। তো দেখো আর একটু গুড়ের প্রয়োজন বলে আমি আরও একটু গুড় দিয়ে দিলাম। দিয়ে ভালো করে খুন্তি দিয়ে আবারও ছানার সাথে মিশিয়ে নিচ্ছি। তো দেখো খুব সুন্দরভাবে মেশানো হয়ে গেছে, প্রায় শুকিয়ে এসেছে। এবার একটা আমি বাটির মধ্যে নামিয়ে নিলাম। তো তৈরি হয়ে গেল মাখা সন্দেশ। বাটিতে ভালো করে সেট করতে দিয়ে দিলাম। উপর থেকে দিয়ে দিলাম কিছু কাজু আর কিছু কিশমিশ। তো এটা 2 ঘন্টা মতো আমি সেট করতে রেখে দেবো। তো 2 ঘন্টা পর ফিরে এলাম। এবার তোমাদেরকে দেখাবো সন্দেশটা কত সুন্দরভাবে দেখো জমে গেছে। এবার তোমাদেরকে এটা চামচ দিয়ে কেটে কেটে তুলে দেখাবো। আর এই মাখা সন্দেশ দিয়ে পাটিসাপটা খেতে এত সুন্দর লাগে কি বলবো। তো তোমরা কিন্তু অবশ্যই মাখা সন্দেশ বাড়িতে তৈরি করে পাটিসাপটা বানিয়ে খাবে, দেখবে ভীষণ ভালো লাগবে। তো তোমাদের যদি এই রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম। বাই।